নিঃসঙ্গতা, লিখেছেন আবুল হাসান। অতটুকু চাইনি বালিকা, অত শোভা, অত স্বাধীনতা, চেয়েছিল আরও কিছু কম। আয়নার দ্বারে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর। চেয়েছিল মা বকুক, বাবা তার বেদনা দেখুক, অতটুকু চাইনি বালিকা। অত হই রই লোক, অত ভিড়, অত সমাগম, চেয়েছিল আরও কিছু কম। একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা এখনই, চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী।